হরে কৃষ্ণ। কারোর কাছ থেকে কোনো ফুল চুরি করে এনে সেই ফুল যদি ভগবানের চরণে অর্পণ করা হয় বা পূজা দেওয়া হয়, তাহলে কি সেই পুষ্প ভগবান গ্রহণ করেন? বা কোনো পাপ বা পুণ্য কি হয়ে থাকে বা কোনো ফল লাভ হয়ে থাকে সেই পুষ্প অর্পণ করার ফলে? তো হরে কৃষ্ণ, হরি বল। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। এই ভিডিওতে আমরা আজকে এই সকল প্রশ্নের বিশেষ উত্তর শাস্ত্রীয় সম্মতভাবে জানতে চলেছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রথমেই বলে দিই, সব বিশুদ্ধ পুষ্পই কিন্তু ভগবানের শ্রীচরণে অর্পণ করার জন্য উপযুক্ত। উপরন্তু ভগবানের শ্রীচরণে পুষ্প অর্পণ করার অনেক মাহাত্ম্য কিন্তু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ধরুন আপনাকে কেউ কোনো ফুল ভগবানের চরণে অর্পণ করার জন্য আনন্দিত মনে খুশি হয়ে আপনাকে দিল, বা আপনি যদি কারোর কাছ থেকে কোনো পুষ্প চেয়ে আনেন, বা আপনি যদি কোনো পুষ্প বাজার থেকে কিনে নিয়ে আসেন, বা নিজের গাছ থেকে ফুল তুলে আপনি যদি ভগবানের শ্রীচরণে অর্পণ করেন, তাহলে এর ফলে কিন্তু আপনার মনে অবশ্যই শুদ্ধ ভক্তি থাকবে বা আপনার হৃদয় কিন্তু অবশ্যই শুদ্ধ থাকবে। কিন্তু ধরুন আপনি কাউকে না জানিয়ে তার গাছ থেকে পুষ্প তুলে নিয়ে এসে ভগবানের শ্রীচরণে অর্পণ করেন, তাহলে আপনার মনের মধ্যে কি প্রভাব পড়ে? ধরুন আপনার কাছ থেকে কেউ ফুল তুলে নিয়ে গেছে আর সেটা আপনাকে না জানিয়ে, তাহলে এর ফলে নিশ্চয়ই আপনার হৃদয়ে ক্রোধের উদ্বেগ সৃষ্টি হবে। ঠিক তেমনভাবেই যে ব্যক্তি ফুলটা তুলে নিয়ে গেছে তার মনেও কিন্তু এই প্রভাবটা পড়বে, যার ফলে সে কিন্তু শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের শ্রীচরণে সেই ফুলটা অবশ্যই অর্পণ করতে পারবে না। আমাদের ভগবানের সেবা দেওয়ার সময় সর্বদাই কিন্তু শুদ্ধ ভক্তি থাকা প্রয়োজন। ভগবান কি আমাদের বলে দিয়েছে কারোর মনে দুঃখ দিয়ে বা কারোর কাছ থেকে ফুল চুরি করে এনে তার শ্রীচরণে অর্পণ করতে? একদমই নয়। ভগবানের সেবা সর্বদাই কিন্তু শুদ্ধ ভক্তি সম্পন্ন হওয়া উচিত। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন তো, আমি আপনি প্রত্যেকেই কিন্তু সারাদিনে একটু হলেও সময় পাই। সেইটুকু সময়ের মধ্যে আপনি একটি গাছ লাগান এবং সেই গাছ থেকে যে ফুলটা হবে সেই ফুলটা আপনি ভগবানের শ্রীচরণে অর্পণ করুন। দেখবেন এর ফলে কিন্তু আপনার হৃদয় শুদ্ধ ভক্তিতে ভরে উঠবে এবং সর্বদাই আপনার হৃদয় নির্মল থাকবে। এ বিষয়ে একটি সুন্দর দৃষ্টান্ত আপনাদেরকে দিই। একটি গৃহে দুই ভাই বাস করত, একজনের নাম রামপ্রসাদ আর একজনের নাম শ্যামপ্রসাদ। তো এই রামপ্রসাদ ছিল অত্যন্ত গোবিন্দের ভক্ত এবং শ্যামপ্রসাদ ছিল কালী, মা কালীর ভক্ত। তো তারা দুটো গাছ ছিল, ফুল গাছ ছিল। তো রামপ্রসাদ ছিল অত্যন্ত গরিব এবং একটা সময় গোবিন্দের পূজা করতে করতে সে যেহেতু গোবিন্দের সেবায় নিজেকে নিমগ্ন করে রাখতো, যার ফলে তার অর্থ এসবের প্রতি কোনো লোভ লালসা ছিল না। সে সবসময় গোবিন্দ সেবাতেই নিজেকে মত্ত করে রাখতো, যার ফলে তার স্ত্রী সন্তান সকলেই তাকে ছেড়ে চলে যায়। কিন্তু শ্যামপ্রসাদের ক্ষেত্রে হয়েছে ব্যাপারটা অন্য। সে ধীরে ধীরে মা কালীর পূজা করতে করতে অর্থ ধন সম্পত্তিতে বড়লোক হয়ে ওঠে এবং সে মনে করত মা কালীর ঊর্ধ্বে হয়তো আর কেউ ভগবান হতে পারে না, ঈশ্বর বলে আর কেউ নেই, একমাত্র মা কালীই সব।
তো এই শ্যামপ্রসাদ প্রত্যেক দিন অনেক ভোরবেলাতে ঘুম থেকে উঠে রামপ্রসাদের আগে সমস্ত ফুল তুলে নিতেন, যার ফলে রামপ্রসাদ কোনো ফুলই পেত না এবং সে গোবিন্দের সেবা দেওয়ার জন্য কোনো পুষ্পই অর্পণ করতে পারত না। তো একদিন এইভাবে চলতে চলতে হঠাৎ করে রামপ্রসাদ বলল, আজকে আমি শ্যামপ্রসাদের আগে ঘুম থেকে উঠব এবং ওঠার পরে আমি সমস্ত পুষ্প না তুলে সমস্ত ফুল ভগবানকে নিবেদন করে দেবো। তো এই কথা বলার পরে রামপ্রসাদ ঠিক তাই করলো। শ্যামপ্রসাদের আগে উঠে কোনো ফুল গাছ থেকে না তুলে সমস্ত ফুল ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই কথা বলে সমস্ত ফুল নিবেদন করে দিল। তারপর যখন শ্যামপ্রসাদ উঠে সেই সমস্ত ফুল তুলে নিয়ে মা কালীর চরণে অর্পণ করতে যাবে, তখন মা কালী বলছে, থামো শ্যামপ্রসাদ, এই ফুল আমি গ্রহণ করতে পারবো না। তখন শ্যামপ্রসাদ জিজ্ঞাসা করে, কেন মা, তুমি এই ফুল কেন গ্রহণ করতে পারবে না? তখন মা কালী বলে, এ ফুল আমি গ্রহণ করতে পারবো না, তার কারণ হচ্ছে আমার প্রভুর জন্য নিবেদন করা হয়ে গেছে আগেই এই ফুল। তখন শ্যামপ্রসাদ বলছে, মা, তোমার থেকে আর কোনো বড় ঈশ্বর হতে পারে নাকি? তখন মা কালী বলছে, না রে, আমারও প্রভু আছে, আর সেই প্রভুই হচ্ছে স্বয়ং অনাদির আদি গোবিন্দ। তো এই কথা শুনে শ্যামপ্রসাদের তখন সমস্ত ভুল ভেঙে গেল এবং সে তার ভাই রামপ্রসাদের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে তার কাছে ক্ষমা প্রার্থী চেয়ে নিলেন। তো এবার আমরা জানব কি কি ফুল ভগবানের অতি প্রিয়। স্কন্দ পুরাণ, বামন পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বিশেষভাবে বলা হয়েছে ভগবানের অতি প্রিয় ফুলের মধ্যে হচ্ছে মালতী, পদ্ম, কদম, বকুল, কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, শিউলি, টগর, রজনীগন্ধা, কেয়া, ডালিয়া, কামিনী, গাঁদা, করবী, চন্দ্রমল্লিকা ইত্যাদি ইত্যাদি ফুল ভগবানের অত্যন্ত প্রিয়। তাই এই ফুলগুলোই সর্বদাই ভগবানের শ্রীচরণে অর্পণ করার চেষ্টা করবেন। ভগবানের চরণে কোনো পুষ্প অর্পণ করার আগে সেই পুষ্প শুদ্ধি করে নেওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। পুষ্প শুদ্ধি মন্ত্র হচ্ছে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকীর্ণে চ হং ফট স্বাহা। এই মন্ত্রটি বলে পুষ্প শুদ্ধি করে নেবেন এবং পুষ্প ভগবানের শ্রীচরণে অর্পণ করার আগে বলুন এষো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি বলে ভগবানের শ্রীচরণে পুষ্প অর্পণ করে দিন। এবার বলি কেন ভগবানের শ্রীচরণে প্রত্যেক দিন পুষ্প অর্পণ করতে হবে। এ বিষয়ে হরিভক্তি বিলাস এবং বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বিশেষ বর্ণনা করা হয়েছে। লক্ষ্মী বৃদ্ধি পাবে, অর্থাৎ ধন, যশ, আয়ু, মঙ্গল ও বুদ্ধি বৃদ্ধি পায়। এছাড়া এছাড়াও আরও বলা হয়েছে, যিনি ন্যায় পথে অর্জিত ধন দ্বারা পুষ্প ক্রয় করিয়া কেশবের পুজো করেন, তিনি অধস্তন সপ্তপুরুষ ও ঊর্ধ্বতন সপ্তপুরুষকে উদ্ধার করে থাকেন।
তিন নম্বর আরও বলা হয়েছে বিষ্ণু রহস্য মার্কেন্ডেয় এবং ইন্দ্রদ্যুম্ন সংবাদে, যিনি ঋতু কালোদ্ভব পুষ্প দ্বারা শ্রীকৃষ্ণের পূজা করেন তাহার পরলোক সম্বন্ধীয় ও মনুষ্যলোক সম্বন্ধীয় সকল বাসনা ফলবতী হয়। স্কন্দপুরাণ, শিবপুরাণ, উমা সংবাদ পুরাণে বলা হয়েছে, জল অথবা স্থলজ যাই হোক না কেন যে কোনো পুষ্প দ্বারাই শ্রীহরির পূজা করিলে সেই মনুষ্য বিষ্ণু লোকে গিয়ে সসম্মানে বাস করিতে পারে। নৃসিংহ পুরাণ নৃসিংহ পুরাণ শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ভগবানের প্রিয় সুগন্ধি পুষ্প দ্বারা ভগবান শ্রীহরিকে পূজা করিলে মানবগণ প্রতি পুষ্পে দশ সুবর্ণ মুদ্রা অর্পণের ফল লাভ করেন। সুগন্ধি পুষ্প সমূহ দ্বারা নিত্য শ্রীহরির পূজা করিলে মানুষ পবিত্র হইয়া শ্রীহরিকেই লাভ করেন। ভগবানের শ্রীচরণে পুষ্প অর্পণের এত কিছু ফল বিভিন্ন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, তাই আপনারা শুদ্ধ মনে অবশ্যই ভগবানের শ্রীচরণে পুষ্প অর্পণ করবেন। তবে শেষে একটা কথাই বলবো, ফল লাভের আশাই নয়, ভগবানের প্রতি সন্তুষ্টি বিধানের জন্য পুষ্প তুলসীপত্র ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।